এরকম একটা সেট থাকলে আপনার ঘরে আমি মনে করি না অন্য কোনো হাঁড়ি লাগে।
জি জি
আপনি দেখেন, আপনি একটু পোলাও রান্না করবেন, ডিম ভাজবেন বা পরোটা ভাজবেন, মানে আপনি পুরো একটা ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন।
জি জি
ভাই আমি যেটা মনে করি, যারা একটা সেট বা একটা চুলা নেওয়ার চিন্তা ভাবনা করছে, তারা আপনার এই দাম শুনে ভাই আমি সিঙ্গেল নেবো না, আমি পুরোটা প্যাকেজ নিয়ে নিব, সাথে সাথে আবার এগুলো ফ্রি থাকতেছে।
জি রাইট, জি জি। বাংলাদেশে এই প্রথম এই প্রথম সিরামিকের চুলা।
মানে এই প্রথম।
এই প্লেটটা কিন্তু সিরামিকের প্লেট ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, সিরামিকের,
জি, এটাও সিরামিকের, এটাও সিরামিকের।
এটাও সিরামিকের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আজকে দেখাবো হচ্ছে আমরা ইলেকট্রিক চুলা। আর যেহেতু শীত চলে আসতেছে, শীত আসলে আমাদের গ্যাসের প্রচুর সংকট, সেক্ষেত্রে আমাদের কিন্তু ইলেকট্রিক চুলা ছাড়া কোনো গতি নেই। আর এই সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলছি ইব্রাহিম। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সিয়াম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো আজকে আপনার দুই সাইডে খালি লাল পরি দাঁড়া করে রাখছেন ভাই।
লাল পরে সব লাল লাল লাল।
আচ্ছা ভাই, চুলাও লাল, এটাও লাল।
যেহেতু হ্যাঁ যেহেতু বিজয়ের মাস, তো বিজয়ের মাসে কি রক্ত দিয়েছে, এই রক্তের সেই লাল নিয়ে এসেছি।
হ্যাঁ, রক্ত দিয়েছি, লাল রক্ত।
ধামাকা প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ। প্রথমে আপনার ভিউয়ারদেরকে বলে নিচ্ছি যে দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, কিন্তু আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না, এবং আমরা প্রাইস কিন্তু খুবই ধামাকা প্রাইস থাকবে। তো প্রথমে যদি আমি একটু দেখিয়ে দিই, এই জায়গায় কিন্তু আমরা কি রেখেছি দেখেন, কুকিং সেট।
ওকে, হ্যাঁ,
একটা বাসা বাড়িতে কিন্তু প্রত্যেকটা মা বোনেরই এরকম কুকিং সেট কিন্তু প্রয়োজন, যে মার্বেল কোটিং, গ্রানাইট কোটিং এর কুকিং সেট। তো এগুলা কিন্তু দেখেন, আমি যদি একটু কোয়ালিটি দেখাই, ওয়াও কোয়ালিটি দেখেন, দুইটা লেয়ার কিন্তু, ভিতরেও মার্বেল কোটিং, বাইরেও মার্বেল কোটিং, এবং দেখেন বেস করা আছে ইন্ডাকশন, মানে সকল চুলায় কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
ওকে
খুবই দারুণ প্রোডাক্ট এবং রিপিট করা রয়েছে কিন্তু।
ওকে,
এবার এই জায়গায় পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন এক দুই তিন চার, চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা। এই জায়গায় right, এই জায়গায় একটা আপনি পেয়ে যাবেন ফ্রাই প্যান, একটা পেয়ে যাবেন মিল্ক প্যান, একটা পেয়ে যাবেন কিন্তু কড়াই, এবং একটা পেয়ে যাবেন কিন্তু সসপ্যান।
এটাকে বলা হয় seven piece set saucepan ভাই।
এবং দেখেন এগুলো কিন্তু কতটা কোয়ালিটি, ওয়াও। এবং নোয়া ব্র্যান্ডের নামি দামি একটি ব্র্যান্ড, কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সেরা প্রোডাক্ট কিন্তু এটা, নোয়া কোম্পানি, নোয়া ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো।
ওকে
এবং আমরা কিন্তু ব্র্যান্ড, আজকে কিন্তু ব্র্যান্ড পুরাটাই ব্র্যান্ড ভ্যালু থাকবে। চুলাটাও কিন্তু নোয়া ব্র্যান্ডের নিয়ে এসেছি আমরা। তো এবার আমি যদি একটু দেখিয়ে দিই, এটার সাথে কিন্তু আমরা দুটা চামচও দিচ্ছি এবং সাথে কিন্তু চারটা মাজনি পাবেন একদম সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে ওকে,
তো এবার যদি আমি এই সেটগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু লাল লাল লাল, খুবই কোয়ালিটিফুল নিয়ে এসেছি। এবং ঘরের শোভা, আমি যদি বলি শোভা, এরকম একটা সেট থাকলে কিন্তু ঘরের শোভা বাড়ে।
এরকম একটা সেট থাকলে আপনার ঘরে আমি মনে করি না অন্য কোনো হাঁড়ি লাগে।
জি জি
আপনি দেখেন, আপনি একটু পোলাও রান্না করবেন, একটু মাছ ভুনা করবেন, একটু দুধ করবেন, একটু ডিম ভাজবেন বা পরোটা ভাজবেন, মানে আপনি পুরো একটা ফ্যামিলি প্যাকেজ পেয়ে যেতেছেন।
জি জি জি। এবার যদি আমি, এটা কিন্তু বড় প্যাকেজটা, হ্যাঁ, এগুলা সাইজ কিন্তু বড় বড় সাইজ, যেমন ছাব্বিশ সিএম, চব্বিশ সিএম, বাইশ সিএম, চব্বিশ সিএম, এটা বড় সেটটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
হ্যাঁ, এবার আমি দেখেন একটা পিলার রেখেছি সাইডে, আপনি একটু দেখেন,
ভাই, এটা তো পুরা Burj Khalifa.
Burj Khalifa, right. দেখেন ভাই, এই জায়গায় কিন্তু যাদের বলতেছে যে ভাই আমার এত ছোট সেটে হচ্ছে না, আর একটু বড় সেট লাগবে, তারা কিন্তু জি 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 তার আল্লাহ রে, অনেক ওজন ভাই, অনেক ওজন।
আমার ফ্যামিলি মানুষ বেশি। ভাই কয় কেজি এটা ভাই?
এই যে বুর্জ খলিফা কিন্তু নিতে পারবেন, দেখেন দারুণ প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল।
এক দুই তিন চার পাঁচ ছয়, মানে বারো পিসের একটা সেট,
বারো পিসের সেট, সাথে থাকছে হচ্ছে গিয়ে আপনার
চারটা সোফা সেট, দুটো চামচ, মানে আঠারো পিসের একটা কুকিং সেট।
জি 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 ইনশাআল্লাহ আঠারো পিস আপনার সেট পেয়ে যাচ্ছেন। এই বড় সেটটাও কিন্তু আপনারা চয়েসে রাখতে পারেন, যাদের ছোট সেট লাগবে না বড় সেট নিতে পারবেন।
ওকে,
এবার আমরা কিন্তু চুলায় চলে যাব ভাইয়া, ইলেকট্রিক চুলা, এটা কিন্তু নোয়া ব্র্যান্ডের ভাই, বাংলাদেশে এই প্রথম এই প্রথম সিরামিকের চুলা।
হ্যাঁ, মানে এই প্রথম।
এই প্লেটটা কিন্তু সিরামিকের প্লেট ভাই, জি এটাও সিরামিকের, এটাও সিরামিকের।
হ্যাঁ হ্যাঁ ভাই, সিরামিকের, এটাও সিরামিকের।
মানে এই প্রথম বাংলাদেশে ইনভার্টার টেকনোলজি, জার্মান টেকনোলজি দেখেন লেখাইয়া রয়েছে, এবং কিন্তু এগুলা কিন্তু নোয়া ব্র্যান্ডের। এবং আমি আগেই বলেছি এটা কিন্তু সিরামিক প্লেটের মধ্যে, সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, মার্বেল টেম্পার্ড গ্লাস, খুবই কোয়ালিটিফুল। এবার আমি যদি একটু দেখাই কিভাবে অপারেট করবেন, এর থেকে সহজ অপারেট করার পদ্ধতি, এটা অন করবেন, এরপরে যে কোনো একটা অপশনে যেয়ে প্লাস মাইনাসে আপনি যেয়ে চালাতে পারবেন,
মানে একটা জিনিস খেয়াল করছি ভাই, এই চুলাতে আপনার অন দিলে চুলা রানিং, এখানে কোনো ফাংশন বা আদার্স কোনো অপশন নেই।
রাইট। এবার আরো একটু জিনিস দেখাচ্ছি, দেখেন এই ধরনের, দেখেন দুই সাইডে হ্যান্ডেল রয়েছে, আবার কিন্তু হ্যান্ডেল ছোট করে ফেলতেছেন, আবার কিন্তু সাইডের থেকে খুলে ফেলতেছেন, রাইট রাইট।
মানে আপনি কোথাও গেলেন, আপনি এটাকে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, খুব সহজ।
এবার যদি আমি একটু ব্যাক সাইডটা একটু দেখাই ভাই, ভাই একটু ধরেন না, বাড়ি দেন ভাই, এটা কি রাবার মনে হইতেছে, রাবারের মতো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো এটা তো ভাই রাবার। হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন ভাই, বাজারে এই ধরনের কোয়ালিটির চুলা আছে?
ভাই, আমি তো এটাই,
বাজারে যত কোয়ালিটি আছে বলেন, এগুলো চাচ না সব, বাইরে যেগুলো দেওয়া আছে প্লাস্টিক, প্লাস্টিক চাচের শক্ত প্লাস্টিক, মানে মানে অনেক সময় দেখা যায় যে আমরা এরকমও কমপ্লেন বাঁকা হয়ে যায়, মানে গলে যায়,
হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক থাকে, প্লাস্টিক কাচের থাকে। হ্যাঁ, অনেক সময় অনেক সময় এটাও শুনছি যে পাতিলে বসালেই চাইবে ভেঙে যায়।
কিন্তু আল্লাহর রহমতে আপনি একটা কথা বলতে চাই ভাই, এটা খুবই কোয়ালিটিফুল হবে। আপনার ফ্যান ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল।
ভাই এটার ওয়াটটা কত?
তো এটা কিন্তু দুই হাজার ওয়াটের থাকবে এবং এটা কিন্তু খুবই পাওয়ার কনজাকশন খুবই কম থাকবে, যেহেতু ইনভার্টার টেকনোলজি। এবং কি আমি আরো একটা কথা বলে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু সকল পাতিল সাপোর্ট করবে এই চুলাটি, মানে মানে ইনফ্রারেড অল হাড়ির চুলা কিন্তু এই চুলাটি,
আপনি এটাতে সিলভার, এসএস, স্টিল এই ধরনের হাঁড়ি, মানে আল্লাহর দুনিয়া যত হাঁড়ি আছে সব আপনি ইউজ করুন।
গোল হাড়ি সব ধরনের হাড়ি ব্যবহার করতে পারবেন। তো এবার আমি কিন্তু ভাইয়া মোটামুটি সব প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম।
ওকে ওকে ওকে,
এবার কি ভাইয়া প্রাইসে চলে যাব?
হ্যাঁ ভাই, তো আজকে একটা প্যাকেজ একটা অফার থাকবে। তো ফার্স্টে আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো শুনি।
হ্যাঁ আলাদা, কারণ অনেকের তো প্যাকেজ নিতে চায় না, সিঙ্গেল নিতে চায়, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
সবার তো আর বাজেটে কুলায় না। যাই হোক, এই এই সেভেন পিসটা এটা কিন্তু বড় সাইজের, এই লালপরি ভাই, লালপরি লালপরি কিন্তু ভাই, লালপরি, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় এই লালপুরি সেভেন পিস সেট, তাও আবার সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজ,
এবং কিন্তু সাথে কি থাকছে?
সাথে আরও চার প্লাস দুই ছয় পিস ফ্রি গিফট।
ফ্রি।
আচ্ছা, চুলার প্রাইস
এবার বলে দিচ্ছি চুলাটির দাম, যে এটার প্রাইস পড়বে, এটার প্রাইস কত দিব ভাই? বাজারে এই ধরনের চুলা কিন্তু মিনিমাম কিনতে হলে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে আমি বলে দিচ্ছি প্রাইসটা মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ।
ভাই তিন হাজার আটশো পঞ্চাশ টাকা নোহা ব্র্যান্ডের, তাও আবার এই ধরনের চুলা যেটা আপনি হ্যান্ড ক্যারি করতে পারেন, প্লাস আপনি যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন।
জি, তাহলে পুরো ব্র্যান্ড যদি আপনি দুই ব্র্যান্ড মিলে একসাথে নেন, চুলা এবং প্যাকেজ সহকারে নেন, তাহলে কিন্তু দেখেন দুইটা মিলাইলে কিন্তু প্রায় সাত হাজার সাতশো টাকা কিন্তু চলে আসতেছে দুইটা মিলে যদি যোগ দেন।
এটা প্যাকেজ নেন, হ্যাঁ চলে আসতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে এটার উপরেও প্রায় পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাত হাজার দুইশো টাকা হলে কিন্তু পুরো সেটটি পেয়ে যাচ্ছেন।
ভাই আমি যেটা মনে করি, যারা একটা সেট বা একটা চুলা নেওয়ার চিন্তা ভাবনা করছে, তারা আপনার এই দাম শুনে ভাই আমি সিঙ্গেল নেবো না, আমি পুরোটা প্যাকেজ নিয়ে নিব।
রাইট।
ওকে,
এবার কিন্তু ওই যে বুর্জ খলিফা ভাই, জি জি, এটার প্রাইস কিন্তু বাজারে কত চলে ভাই বলেন, আপনি বলেন
আঠারো পিসের এটা প্রাইস কত ভাই? ভাই এটা তো মিনিমাম কিনতে গেলে আট নয় হাজার টাকা পড়বো মিনিমাম।
মিনিমাম।
হুম,
তো আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হলে আপনারা এই বুর্জ খলিফা নামে যেটা আঠারো পিস কুকিং সেট আপনি এটা পেয়ে যাবেন। সাথে কিন্তু আবার এগুলো ফ্রি থাকবে, চার পিস প্লাস দুই পিস ছয় পিস।
জি, তাহলে টোটাল আমি একটু বলে দিচ্ছি আবার প্রাইসটা, এই দুটা কম্বো প্রাইস থাকছে সাত হাজার দুইশো টাকা এবং এটার পুরো সেটটার দাম থাকছে হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ ওকে, তবে আমরা কীভাবে অর্ডার করব?
ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ারে দিই।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি ঢাকার new market city complex Biswas builders দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, Ismail home appliance।
Okay viewers, এগুলো ছিল আজকে আমাদের আপডেট। আপনারা আপনারা খুব দ্রুত স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করে সারা বাংলাদেশের ঘরে বসে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।